রানা প্লাজার মতো ভবন ধস, অগ্নিকাণ্ড, পাহাড় ধস, ভূমিকম্প, যে কোনো ভবন ধস, বিমান দুর্ঘটনা, এই জিনিসগুলো তো আমাদের দেশে খুবই খুবই কমন। মানে প্রতি বছরই কোনো না কোনো একটা বড়সড় কিন্তু ইনসিডেন্ট, দুর্যোগ লেগেই আছে আমাদের। এরপরও কি আমরা একটা এমার্জেন্সি রেসপন্স টিম আলাদাভাবে তৈরি করতে পারি না? এত এত কিছু পারি, এত মেগা প্রজেক্ট, এত কিছু পারি, কিন্তু এই জননিরাপত্তার জন্য একটা পারি না। প্রত্যেকবার এই ধরনের বড়সড় দুর্ঘটনা, কোনো দুর্যোগ এলে আমরা দেখি একদিক থেকে আর্মি আসে, ফায়ার সার্ভিস আসে, বিমান বাহিনী আসে, পুলিশ আসে, নিরাপত্তা, বিভিন্ন রকম এনজিওর ভলান্টিয়াররা আসে, ইসলামিক সংগঠন আসে, আপনার আমার মতো কিছু অতি উৎসাহীরা খুব কাজ করতে আসে। মানে মেসাকার অবস্থা, যে যার মতো ইচ্ছা কাজ করতেছে। ফলে কি হচ্ছে, পুরো কার্যক্রমটা কিন্তু সঠিকভাবে করা যাচ্ছে না, পুরো কার্যক্রমটা চরমভাবে ব্যাহত হয়। অনেক মানুষ যারা একটুর জন্য হয়তো বেঁচে যাওয়ার কথা ছিল, যারা হয়তো একটু সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারলে বাঁচত, তারা আর সেটা হচ্ছে না। অর্থাৎ আমরা কিন্তু মৃত্যুর সংখ্যা হারটা কমাইতে পারতেছি না। আমরা একটা ভবন ঠেকাই রাখতে পারবো না, পিলার, আমরা একটা দুর্ঘটনা বিমানকে আকাশে ঝুলাই রাখতে পারবো না, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেলে সেখান থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ যে কমিয়ে আনার যে প্রচেষ্টা আজ পর্যন্ত দেখলাম না। আজ পর্যন্ত ফায়ার সার্ভিস আধুনিক হইতে পারে নাই। আগুন লাগলে ঠিকই 14টা ইউনিট কাজ করে, কিন্তু ক্ষয়ক্ষতি খুব একটা কমে না। আজ পর্যন্ত এরকম একটা এমার্জেন্সি রেসপন্স টিম নাই যারা হচ্ছে সঠিকভাবে প্ল্যান দিয়ে এক্সিকিউট করবে, সবাইকে, সব বাহিনীকে নিয়ে, সবাইকে নিয়ে যে কাজ করতে পারবে। কেন ভাই? এটা তো সম্ভব। একটা রেসপন্স টিম থাকবে, প্রয়োজনে আলাদাভাবে রিক্রুট করা হোক, না করলে সব বাহিনী থেকে নিয়েই করা হোক। তারা কি করবে? তারা খুব দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে উদ্ধার কাজ শুরু করে দিবে এবং উদ্ধার কাজ শুরু করতে যা যা লাগে তাদের আলাদা একটা টিমই ওখানে থাকবে। তারা একটার পর একটা প্ল্যান দিতে থাকবে যে এই টিম হচ্ছে রাস্তা ক্লিয়ার রাখবে, এই টিম হচ্ছে উৎসুক জনতা দেখলে পাছায় সপাং সপাং করে দিবে, হ্যাঁ। তারপরে হচ্ছে একটা টিম তারা হচ্ছে উদ্ধার করতে থাকবে, হেলিকপ্টার লাগলে বিমান বাহিনী আছে। বাংলাদেশে এই যে বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, যমুনা গ্রুপ, সিটি গ্রুপের মতো গ্রুপের অভাব নাই, কোম্পানির অভাব নাই, তাদের হেলিকপ্টার আছে অসংখ্য, তাদের ডোনেশনের অভাব নাই, তাদের কাছে চাওয়া হোক। দরকার পড়ছে দ্রুত যে এই সময় এরকম তাদের সাথে 999-এর মতো এঙ্গেজ করা থাকবে, যে 999-এর মতো যে এমার্জেন্সি রেসপন্স টিমের সাথে এতগুলো গাড়ি, এতগুলো অ্যাম্বুলেন্স, এতগুলো হেলিকপ্টার, এগুলো সব লিঙ্ক আপ করা। তাদের যখনই এরকম দুর্যোগ মুহূর্তে দরকার হবে, তারা জাস্ট চাওয়া মাত্রই তাদেরকে পাঠিয়ে দিতে হবে। এরকমভাবে বিভিন্ন হাসপাতালের কাছ থেকে মেডিকেল টিম হচ্ছে, তারপরে ফায়ার সার্ভিস থেকে ফায়ার সার্ভিসের ইকুইপমেন্ট এবং অন্যান্য এই যে বাংলাদেশের যেই ধরনের কমন দুর্ঘটনাগুলো ঘটে, এই জন্য উদ্ধার করতে যা যা দরকার, একদম দড়ি কাছি খোন্তা কুড়াল থেকে শুরু করে একদম বড় বড় ইকুইপমেন্ট যেগুলো দরকার, সেগুলো কিনেন, সেগুলো করেন। হ্যাঁ, ওই একটা হামজা যেভাবে জাহাজ উদ্ধার করে, এরকম একটা হামজা দিয়ে তো হবে না। এমার্জেন্সি রেসপন্স টিমের কাছে এরকম হামজা থাকতে হবে, ক্রেন থাকতে হবে, সব কিছু থাকতে হবে। তারা জলে, স্থলে, হ্যাঁ, বনে, জঙ্গলে, সব জায়গাতে, আকাশে, সব জায়গাতে যেন তারা কাজ করতে পারে। এখন যেই দেশের যা, আমাদের দেশে এটা দরকার, প্রতি বছরই ঘটতেছে। এই কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লাগে, এই নিমতলার মতো ঘটনা ঘটে, গার্মেন্টসে আগুন লাগে, প্রতি বছরই দেখি এক একটা ঘটনায় 20 জন, 50 জন, 100 জন মানুষ মারা যাচ্ছে, কারো কোনো হেডেক নাই। এই কয়টা ভোটের আসলে তো কোনো দাম নাই, কারণ এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ভোট পড়ে আছে না, আগের রাতে 500 টাকা, 1000 টাকা দিলেই তো পাওয়া যায়। এই কয়টা ভোট দিয়ে আর কি হবে, তাই না? যায় যাক। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আশা করি ভিডিওটা শেয়ার করবেন এবং এটা আসলেই সময়ের দাবি, এটা হওয়া উচিত।